Mahabharat.
এসো, এখানে বসো। আর এখন আমাকে বলো যে আজ এতদিন পরে এই বৃদ্ধ তাতশ্রীকে কেন মনে পড়ল?
আমার দুর্ভাগ্য এটাই জ্যেষ্ঠ তাতশ্রী, যে স্বয়ং আপনিও নিজের পুত্রকে শত্রু ভাবতে শুরু করেছেন।
আমার ভাববার কিংবা না ভাববার প্রশ্ন উঠিও না। আমি তো এখন নিজেই নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছি। আমায় ছাড়ো। যদি আমি কোনো গণনায় পড়তাম তবে দুর্যোধন এটা মেনেই নিত যে যেই দিন ও আর অর্জুন মুখোমুখি হয়েছিল ওই দিন থেকে অনেক মাস পূর্বেই পাণ্ডুপুত্রদের অজ্ঞাতবাস সমাপ্ত হয়েই গিয়েছিল। আমারই হস্তিনাপুরে আমার ওপর পক্ষপাতিত্বের আরোপ লাগানো হয়ে চলেছে পুত্র, পক্ষপাতিত্বের। আর কেউ আমার তরফ থেকে বলবার জন্য এমন নেই। আমার এই পক্ক কেশ এখন একলা রয়ে গেছে পুত্র, একদম একলা।
না, এরকম বলবেন না জ্যেষ্ঠ তাতশ্রী। গান্ধারী পুত্ররা তো আপনারই, আর কুন্তি পুত্ররাও আপনার, আর আমি তো আপনার সেবক আছি।
সেবার কোনো আবশ্যকতা আমার নেই পুত্র, সেবার আবশ্যকতা হস্তিনাপুরের আছে। আমার আর তোমার পূর্বজদের ঐতিহ্য হস্তিনাপুরের আছে। একটু ভাবো ধৃতরাষ্ট্র, যোদ্ধা যুদ্ধ করে, তখন কেউ বিজয় প্রাপ্ত হয়ে থাকে তো কারুর ভাগ্যতে পরাজয় এসে যায়। কেউ বিজয়ের ধ্বজা উড়িয়ে নিজের ঘরে ফিরে আসে তো কেউ এই রণভূমিতে বীর গতি প্রাপ্ত হয়ে যায়। কিন্তু নগর কোন বৃক্ষের মতো নিজের শিকড়ের সাথে বাঁধা হয়ে ওখানেই দাঁড়িয়ে থাকে আর ঘায়েল হয়ে যেতে থাকে। আর ওর ভাগ্যতে তো বীর গতি প্রাপ্ত হওয়াও লেখা নেই পুত্র, লেখা নেই। নগর তো কেবল চলে যাওয়া শতাব্দীর খাতায় চাপা পড়ে হারিয়েই যায়। আমি তো কখনো এটাই ভেবে ভয় পেয়ে যাই, যদি কখনো এই নগর শতাব্দীর খাতা থেকে বাইরে বেরিয়ে আসে আর ইতিহাস ওকে আমার বিষয়, তোমার বিষয় কোনো প্রশ্ন করে, তাহলে ও কি উত্তর দেবে? ও কি বলবে যে আমরাও ভালো লোক ছিলাম, ধর্মের রক্ষক ছিলাম, কর্মযোগী ছিলাম? আমার তো এমন মনে হয় না পুত্র, এমন মনে হয় না।
আর আমার দুর্ভাগ্য দেখো পুত্র, আমি জীবিত থাকবার জন্য অসহায়। এখন আমার ভাগ্যতে হয়তো সুখের একটা ক্ষণও বাকি নেই। দেখো পুত্র, এখন তো পাণ্ডবদের অজ্ঞাতবাসও সমাপ্ত হয়ে গেছে। ওদের ডাকো, নিজের বুকে টেনে নাও, আর ওদের ইন্দ্রপ্রস্থ ওদের ফিরিয়ে দাও।
Mahabharat, Mahabharat, ও মহাভারত।